তো আজকে আমি তোমাদের নিয়ে চলে এসেছি এমন একটা জায়গায় যেখানে সোনার দাম পেপার মূল্যের থেকে দু হাজার টাকা কম। কোথায় এসেছি বলো তো? ঠেকুয়া বাজার। তো কিভাবে আসবে সেটা আমি তোমাদেরকে ভিডিও শেষে জানিয়ে দেবো। তো চলো এখন দোকানে যাওয়া যাক, কিরকম কি সোনার মূল্য সেটা দাদার সঙ্গে কথা বলে আমরা জেনে নেবো। তো দাদা, আজকে আমরা এখানে এসেছি, সোনার কিরকম কি মূল্য, কিরকম কি দাম?
পেপারে যা মূল্য থাকবে তার থেকে দু হাজার টাকা কম।
আচ্ছা, দেখতেই পাচ্ছ, ভিডিওটা কাছে নিয়ে আসো ক্যামেরাটা। তো দেখো ডিজাইন গুলো কি সুন্দর ডিজাইন গুলো, তাই না? তো এখানে চোকার পেয়ে যাবে, এই দেখো ওয়েট লেখা আছে, এটা দু গ্রাম দুশো নব্বই মিলিগ্রাম এই চোকারটার ওয়েট। কি সুন্দর না? দেখো এই যে শাখাটা আমার হাতে দেখছো তোমরা, ডিজাইনটা খুব সুন্দর, হালকা ওজনের ওপর আছে। তো তোমরা যদি এরকম শাখা বা যে কোনো ধরনের গয়না যদি নিতে চাও, নিতে ইচ্ছুক থাকো, তাহলে চলে আসবে ঠেকুয়া বাজার দাদার দোকানে। দাদার দোকানের অ্যাড্রেস, দোকানটা ঠেকুয়া বাজারে, খঞ্চি থেকে তোমাকে গাড়ি পথে আসতে হবে কুড়ি মিনিট।
দশ মিনিট।
গাড়ি পথে মানে মোটর সাইকেলে এলে দশ মিনিট, আর টোটোতে এলে কুড়ি মিনিটের মধ্যে তোমরা পৌঁছে যেতে পারবে। তাহলে তোমাদেরকে একটু আংটিগুলোর ডিজাইন গুলো দেখাই। ছেলেদের মেয়েদের দুজনের, মানে দুজনেরই পাবে, ছেলে মেয়ে উভয়েরই পেয়ে যাবে। তো দেখাও একটু কাছ থেকে এসে। তো দাদা, এটা কিরকম দাম আছে?
চার সাড়ে চার পাঁচ গ্রাম ওয়েট, নশো ষোলো হলমার্কেরই,
ওয়েট, আচ্ছা, সব হলমার্ক তো এখানে।
সব টোটালি হলমার্ক।
আচ্ছা, এগুলো ছেলেদেরও তাই, ছেলেদেরও।
হুম, তিন সাড়ে তিন চার পাঁচ
এবং কেনাকাটার উপরে কি আকর্ষণীয় কোনো উপহার আছে আপনাদের?
পেপার মূল্য থেকে যেদিন যা রেট থাকবে পেপার মূল্য থেকে দু হাজার টাকা ছাড়।
বাহ, এর থেকে ভালো সুযোগ তো আর পাওয়া যায় না।
আচ্ছা, ডেটটা বলে দাও দাদা, কবে থেকে কবের মধ্যে আসতে হবে?
ষোলোই বৈশাখ হইতে উনিশে বৈশাখ অবধি পেপার মূল্য থেকে দু হাজার টাকা ছাড় আছে।
আপনার পেপার মূল্য থেকে দু হাজার টাকা ছাড়, পেপারে যাই রেট থাকুক না কেন তাই ছাড়।
হ্যাঁ,
এখন দাদা কি রেট চলছে আপনাদের?
এখন আজকের পেপারের রেট আছে বিরানব্বইয়ের কাছাকাছি,
তাহলে আজকে যদি মানে আপনারা যে অফারটা থাকতো তাহলে নব্বই পাওয়া যেত, তাই তো?
নব্বই পাওয়া যাবে।
যে কোনো। আর এখানে আপনার কি রূপোর কিছু পাওয়া যায়?
হ্যাঁ, সব কিছু পাওয়া যায়।
সবকিছু। যদি এখানে কোনো ঠাকুরের যদি কিছু চাওয়া হয় বা আপনি কি বানিয়ে দেবেন?
হুম, ওরা দিয়ে তো বানানো।
মানে তোমরা যেমন ডিজাইনে তোমরা যেমন ডিজাইন চাইবে সবকিছু এখানে কিন্তু পেয়ে যাবে।
যা কিছু ডিজাইন চাইবে সব কিছু পেয়ে যাবে।
তোমাদের মনের মতো ডিজাইন এখানে এসে বানাতে পারো। দেরি আর না করে জলদি জলদি চলে এসো দাদার দোকানে, অঞ্জলি জুয়েলার্স। আর ঠিকানাটা হলো ঠেকুয়া বাজার, খঞ্চি থেকে দশ মিনিট বাইকে আসতে লাগে আর টোটোতে কুড়ি মিনিট সামথিং এরকম লাগবে।
পোস্ট অফিসের সামনে।
পোস্ট অফিসের সামনেই দাদার দোকান একদম, অঞ্জলি জুয়েলার্স। তো তোমরা চলে আসো দেরি না করে, দাদা তো ডেটটা বলেই দিল।
আচ্ছা দাদা, আপনি তো আংটির উপর কিছু ডিজাইন দেখালেন, একটু যদি হাতের উপর মায়েদের মেয়েদের যে শাখা পলা হয় এরকম ডিজাইন, কঙ্কন মঙ্কন,
নতুন বিয়ের কোণে যেমন পরে শাঁখা পলা এরকম
এটা হচ্ছে হাতের ডিজাইন, তাই তো?
হুম, সব কিছু পেয়ে যাবে।
শাঁখার ডিজাইন।
আচ্ছা, এগুলো নিম্নতম কত গ্রাম থেকে স্টার্টিং?
এগুলো পনেরো ষোলো থেকে কুড়ি অবধি, বাইশ অবধি যেমন নেবেন।
আমরা সোনা পরতে কম বেশি সবাই ভালোবাসি, আর মেয়েরা তো আমরা ভালোবাসি গয়না। তো দেরি না করে চলে এসো ঝটাপট।
মোটামুটি আমরা দেখতে পাচ্ছি হিউজ স্টক, কাস্টমার যাই চাইবে তাই পাওয়া যাবে, তাই তো?
আর তোমরা তোমাদের মন মতো ডিজাইনও পারবে এখানে এসে বানাতে, তাই তো দাদা?
হুম,
যদি কেউ এসে অর্ডার দেয় আপনি কতদিনের মধ্যে তাকে দিতে পারবেন?
ও এক সপ্তাহের মধ্যে।
এক সপ্তাহের মধ্যে দিয়ে দেবেন?
হ্যাঁ, তো বলুন, নিজের আমাদের সবকিছু নিজেদের,
আচ্ছা, আপনাদের এই যে কারিগর মানে যেখানে বানানো হয়, এটা কি আপনাদের বাইরে থেকে কোথাও প্রোভাইড করেন?
না, আমাদের নিজেদের সম্পূর্ণ কারিগর।
নিজেদের কারিগর থেকে করেন?
হ্যাঁ, নিজেদের কার হ্যাঁ হ্যাঁ, কারখানা বাড়িতেই আছে।
আপনার কি বাড়িতেই সবকিছু হয়? নিজস্ব কারখানাতেই তৈরি হয়, তাই তো?
হুম,
মানে এতে ভেজালের কোনো কিছু নেই?
কোনো কিছু ভেজাল প্রমাণ করে দিলে ডবল টাকা ফেরত দেবো। হলমার্কের সোনা ভেজাল প্রমাণ করে দিলে ডবল টাকা ফেরত।
তাহলে তোমরা শুনেই নিলে, দাদা বলে দিল যদি ভেজাল প্রমাণ করতে পারো তোমরা ডবল টাকা ফেরত পাবে। তাহলে আর দেরি না করে চলে এসো, ঝটাপট করে চলে এসো। আর এখন তো ডিসকাউন্ট চলছেই, তাহলে দেরি না করে ঝটাপট করে চলে এসো দাদার দোকানে, ঠেকুয়া বাজার, অঞ্জলি জুয়েলার্স।